বাবার হয়ে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ মাহমুদ, যিনি দুই হাজার চব্বিশের স্বাধীনতা সংগ্রামের আপোষহীন নেতা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। ছেলের ক্ষমতাকে কাজে লাগিয়ে ঠিকাদারি লাইসেন্স করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এক্ষেত্রে আসিফ মাহমুদের বক্তব্য সুস্পষ্টভাবে তুলে ধরা হলো। তিনি লিখেন, প্রথমেই আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। আমার বাবা একজন স্কুল শিক্ষক, আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন। রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারে। তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবেই কনফ্লিক্ট অব ইন্টারেস্টেড। যদিও পরবর্তীতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। আমার বাবা সবকিছু বুঝতে পারেননি, সেজন্য বাবা।